অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বিশ্ব সন্ত্রাসী আমেরিকা এবং ইসরায়েল কর্তৃক আজকে গাজায় যে গণহত্যা চলছে, এই গণহত্যা আন্তর্জাতিক নিয়ম কানুন, যুদ্ধের যেই নীতি নীতি আছে, সব কিছুকে উপেক্ষা করে আজকে এই নির্মমভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে। আমরা জানি হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, সেখানে ন্যায্য অধিকার, স্বাধীনতা প্রতিষ্ঠার যুদ্ধ হচ্ছে। হামাসের সাথে না পেরে এই বিশ্ব সন্ত্রাসীরা গাজার নিরীহ নারী, শিশু, অসহায় মানুষদেরকে দিনের পর দিন নির্মমভাবে হত্যা করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আজকে আন্তর্জাতিক যে সমস্ত সংস্থা রয়েছে, এই সমস্ত সংস্থার এক পেশি আজকে সিদ্ধান্ত আমাদেরকে মর্মাহত করেছে।